আসসালামু আলাইকুম। এ পর্যন্ত যতদিন ধরে আমরা গরুর ফার্ম শুরু করছি, এই বছর আমাদের ফার্ম একদম খালি হয়েছে। অন্যান্য বছর আমাদের ফার্মে কিছু না কিছু গরু থাকে অথবা দুই একটা গরু থাকে। আসলে যখন আপনি খামার করবেন, যখন একটা জিনিস লালন পালন করবেন, তখন এইটার প্রতি অন্যরকম কিন্তু একটা মায়া থাকবে। যদিও এর আগে আমরা গরু নিতে পারতাম, ধরেন কোরবানি শেষ হওয়ার পরে বিভিন্ন জায়গার গরু এদিক সেদিক গেছে এবং বিভিন্ন রোগবালাই কিন্তু আক্রমণ ছিল, যার কারণে মানে কোরবানির পর পরে গরু কেনা কিন্তু উচিত না। অবশ্যই আপনাকে 2 সপ্তাহ, 3 সপ্তাহ বা 1 মাস সময় কিন্তু ওয়েট করতে হবে। কারণ এই সময় ধরেন এফএমডি, এলএসডি এবং বিভিন্ন ধরনের রোগবালাই যখন শেষ হয়ে যাবে বা যখন এগুলার প্রাদুর্ভাব কমে যাবে, তখন কিন্তু আপনার গরুগুলা নিতে হবে। আর হাট থেকে গরু যদি আপনি কিনতে পারেন, যদি আপনি হাটে নিয়ে গরু বিক্রি করে প্রফিট করতে পারেন, তাইলে আপনি মনে করেন এই সেক্টরে 70% সফলতা আপনার জন্য। আসলে হাট থেকে গরু কিনতে হলে জাত, মান, কোয়ালিটি এবং দাম ঠিক আছে কিনা, এই সমস্ত বিষয় কিন্তু অবশ্যই আপনাকে জানতে হবে। আর সব থেকে যে বিষয়টা হলো, আপনাকে কথা জানতে হবে। ধরেন ব্যাপারীর কাছ থেকে গরু কেনা বা কোনো গৃহস্থের কাছ থেকে গরু কেনা, অবশ্যই আপনার দামটা ঠিক আছে কিনা বা ভালো মন্দ কিন্তু অবশ্যই কথা বলতে হবে। কারণ এক্ষেত্রে যখন আপনি যদি ওনাদেরকে বলেন যে আমার একটা ভালো গরু দেখান বা এই গরুটার কেমন হবে, তাদের কথার উপর ভিত্তি করে কিন্তু গরু নেওয়া যাবে না। গরু কিনতে হলে অবশ্যই আপনাকে আগে জাত চিনতে হবে। ধরেন হাইট ভালো দেখে গরু কিনতে হবে, চামড়া ঢিলাঢালা আছে কিনা, এরপরে শরীরে মাংস ধরার জায়গা আছে কিনা, গরুটার হাড়গুলো মোটা আছে কিনা এবং চামড়া মসৃণ পাতলা ঢিলাঢালা কিনা। তো এই বিষয়গুলো কিন্তু অবশ্যই আপনাকে খেয়াল করতে হবে। আর সাধারণত গরু কেনার সময় কিন্তু ব্যাপারীরা অনেক ধরনের অনেক কথা বলে। যাই হোক, তাদের কথায় কান দেওয়া যাবে না, নিজে যেটা ভালো মনে করেন সেইটা করতে হবে। আজকে মূলত হচ্ছে আমরা হাট দেখার জন্য গরু কিনতে গেছি। তো আমার সাথে আমার এক ফ্রেন্ড গেছে। যদিও হচ্ছে এই গরুগুলো আমি আমার নিজের জন্য পছন্দ করছি, এখন উনি বলতেছে এই গরু দুটো আমাকে দিয়ে দেন, যেহেতু উনি হচ্ছে অন্য জায়গায় চাকরি বাকরি করে বা এই সেক্টরে নতুন আসছে, তাই আর কি আমি নিজে চয়েস করে এই দুইটা গরু ওনাকে কিনে দিছি। তো এই দুইটা গরু সাধারণত এখনো পর্যন্ত দাঁত হয় নাই। এত ছোট গরু বা এরকম সাইজের গরু আমি পছন্দ করি না বা আমি কিনি না, আপনারা হয়তো অনেকে জানেন। কারণ উনার বাপে এই গরুগুলো লালন পালন করবে। ধরেন উনি হচ্ছে একটু মুরব্বী টাইপের বা একটু বয়স্ক বেশি। ফ্রিজিয়ান গরু বা ক্রস গরু কিন্তু অন্য অন্য গরুর থেকে একটু দুষ্টুমি ফাজলামি বেশি করে, যার কারণে উনি হচ্ছে মুরব্বী মানুষ, যদি ওনাকে কোনো আঘাত করে বা উনি হচ্ছে যদি কোনো ব্যথা পায়, তাইলে কিন্তু সেটা ওনার জন্য ভালো হবে না।
স্থানীয় বাজারে যে গরুর চাহিদা বেশি, ওই ধরনের গরু লালন পালন করার চেষ্টা করবেন, এতে আপনার একটু বেশি প্রফিট হবে। যদি আপনার এলাকায় হাড্ডি সার চলে, তাহলে আপনি ওই ধরনের গরু লালন পালন করবেন। যদি আপনার এলাকায় ফ্রিজিয়ান গরু বেশি চলে, তাহলে আপনি ফ্রিজিয়ান গরু মোটা তাজা করবেন।
যদি আপনাদের বাজেট কম থাকে, যদি 1 লক্ষ টাকার মধ্যে বাজেট থাকে, তাহলে এই সাইজের গরুগুলো নিতে পারেন। যাই হোক, অবশেষে এই গরু দুইটা আমরা নিয়ে নিলাম হচ্ছে 2,02,000 টাকা। তো সমস্ত খরচ দিয়ে এই গরু দুইটার দাম পড়ছে 2,02,000 টাকা। তো এই গরু দুইটা কিন্তু এখনো বয়স হয় নাই, বা মাথার শেপ ভালো আছে, কোয়ালিটি ভালো আছে। যাদের বাজেট একটু কম বা মিডিয়াম সাইজের গরু কিনতে চান বা মাংসের জন্য গরু রেডি করতে চান, তারা এই ধরনের গরু নেবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাদের ব্যবসা বারাকা দান করে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।